দেখেন এটার মূল্যটা কাইটা কেটে ফেলছে একদম, মানে মূল্য জানি বোঝা যায় না এরকমের করছে। করার পরে এটার দাম রাখছে 1020 টাকা। এটার মূল্য হয়তো ছিল 825 বা 850 টাকা এরকমের হবে, কিন্তু এই তেলটার দাম রাখা হয়েছে 1020 টাকা। দেখেন তেলটার কোম্পানি দেখেন রূপচাঁদা। আসসালামু আলাইকুম। রোজার মাস চলতেছে, আর রোজার মাস চলার কারণে বাংলাদেশের যে যেখান থেকে পারছে ব্যবসায়ীরা সব কিছুর দাম বাড়াই ফেলছে সিন্ডিকেটের মাধ্যমে। দেখেন এই যে তেলটা 5 লিটারের তেল, এইটা হয়তো মূল্য হচ্ছে যে 850 টাকা কি 25 টাকা, শিওর জানি না। দেখেন এটার মূল্যটা কাইটা কেটে ফেলছে একদম, মানে মূল্য জানি বোঝা যায় না এরকমের করছে। করার পরে এটার দাম রাখছে 1020 টাকা। এটার মূল্য হয়তো ছিল 825 বা 850 টাকা এরকমের হবে, কিন্তু এই তেলটার দাম রাখা হয়েছে 1020 টাকা। দেখেন তেলটার কোম্পানি দেখেন রূপচাঁদা। এখন আমরা এই বিষয়ে আমরা যারা সরকারি কর্মকর্তা আছে তাদের কাছে আমরা ফোন দিব। এই যে নাম্বার 16212, আসলে দেখব তারা কি বলে।
ভোক্তা বাজার হটলাইন 16121-এ আপনাকে স্বাগত। কিছুক্ষণের মধ্যে আপনি কথা বলবেন আমাদের একজন প্রতিনিধির সাথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভোক্তা বাজার হটলাইন থেকে জেসমিন বলছি। করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম,
জি, বলুন স্যার।
আমি মুন্সিগঞ্জ থেকে ফোন দিছিলাম। এখানে ধরেন একটা 5 লিটার সয়াবিন তেলের মূল্য আসলে কাইটা হয়তো এটার মূল্য থাকতে পারে 850 বা 825 টাকা, ওইটা কাইটা 1020 টাকা করে রাখা হইতেছে মূল্যটা, তারা কাইটে ফেলতেছে।
জি। জি।
আগের যে তেলগুলো আনতাম ওইটা রোজার আগে 825 টাকা বা 850 টাকা এরকমের মূল্য ছিল,
জি। জি।
এখন ওইটা কাইটা 1025 টাকা করে রাখা হইতেছে।
এ ব্যাপারে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে আমি তেল মাত্র কিনে নিয়ে আসছি, মূল্য কাটা, আর তারা 1000
আপনি যে তেলটি ক্রয় করেছেন সে ক্রয়ের রসিদ বা কোনো স্লিপ আপনার কাছে আছে?
স্লিপ বা কিছু নাই, কিন্তু আপনারা আসলে আমরা মানে তেল কিনে আপনাদেরকে দেখাইতেও পারবো, তারা কোনো স্লিপ বা কিছু দেয় না।
সেক্ষেত্রে কিছু তথ্য জানিয়ে সহযোগিতা করবেন। আপনার নামটি জানাবেন স্যার।
দেখেন আমরা তো এই জায়গার স্থানীয়, এই জন্য আমরা আসলে মানে আমাদের পরিচয়টা হাইড রাখতে চাইতেছি।
আপনি ইনফরমেশন জানিয়ে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার নাম বা পরিচয় গোপন রাখা হবে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাপ্পি,
কোন বিভাগ থেকে বলছেন?
ঢাকা বিভাগ, মুন্সিগঞ্জ, সিপাহীপাড়া থেকে,
মুন্সিগঞ্জ কোন থানা থেকে বলছেন?
সদর থেকে।
আপনার বয়স এবং পেশাটি জানানো যাবে স্যার?
আমি স্টুডেন্ট আর সাথে রেস্টুরেন্টে কাজ করি।
জি।
কোন দোকান থেকে আপনি ভুক্তভোগী হয়েছেন সেই দোকানটির নাম জানাবেন স্যার।
আমি মার্কেটের নামটা বলতে পারি, দোকানের নাম তো বলা যাবে না তো।
জি বলুন। জি বলুন।
মন্ডল মার্কেট,
এটি কোন এরিয়াতে অবস্থিত?
এটা সিপাহীপাড়ার একদম, এটা কি বলে চৌরাস্তা, এই জায়গায় 3-4টা রেস্টুরেন্ট আছে, এটার একটা রেস্টুরেন্ট হয়তো তারাও অন্য যে রেস্টুরেন্টগুলো আছে তারাও এই দামে কিনে, কিন্তু হয়তো আপনাদের কাছে কমপ্লেন করে না বা কিছু এরকমের।
জি, আপনার তথ্যটি নোট রাখা হয়েছে। তথ্যের উপর ভিত্তি করে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা।
নামটা হারিয়ে।
ধন্যবাদ স্যার।
নাম্বার আর আমাদের মানে সুবিধার্থে নাম্বার এবং আমাদের পরিচয়টা হাঁটিয়ে রাখলে ভালো হয় আর কি, কারণ আমরা স্থানীয়, আমরা পরবর্তী।
জি স্যার, ধন্যবাদ হটলাইনে কল করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা 16121-এ ফোন দিলাম, তো বলছে যে পরবর্তীতে তারা দেখবে, দেখি কি দেখে বা না দেখে। আমরা দেশের সচেতন নাগরিক হিসেবে আমাদের এটা উচিত ছিল যে ফোন দিয়ে তাদেরকে জানানো, আমরা জানাইছি, বাকিটা তাদের ইচ্ছা যে তারা কি করবে বা না করবে। আসসালামু আলাইকুম।